নমস্কার, Gurukul Info চ্যানেলে আপনাদের জানাই অনেক অনেক অভিনন্দন। আজকের ভিডিওর বিষয় স্কুলে মিড ডে মিলের rice register মেনটেন করা নিয়ে। ইতিপূর্বেই আমার এই চ্যানেলে কী কী ধরনের বিদ্যালয়ে রেজিস্টার রাখতে হবে তার ভিডিও আছে, আমার এই ভিডিওর ডেসক্রিপশন লিঙ্কে আপনারা পেয়ে যাবেন। ভিডিওটি শুরু করার আগে আপনাদেরকে একান্তই অনুরোধ, আমার এই চ্যানেলটি আপনারা সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল বাটনটি প্রেস করে দেবেন। যারা ইতিপূর্বেই এই চ্যানেলের সঙ্গে জড়িত তাদেরও বিশেষ অনুরোধ, আমার এই ভিডিওগুলো লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। যাই হোক, একদম সরাসরি চলে যাই। দেখুন, এখানে একটি রেজিস্টার আপনাদের সামনে আমি তুলে ধরেছি। এটি আপনারা বাজার থেকে কিনতে পারেন অথবা আপনারা নিজেও তৈরি করতে পারেন। তবে বাজার থেকে কিনে নিলে অনেক কিছুই আগে থেকে লেখা থাকে, যার ফলে অনেক কিছু লিখতে হয় না আপনাদেরকে। যাই হোক, দেখুন, রান্না করা মধ্যাহ্নকালীন ভোজন প্রকল্প। এর আগের ভিডিওতে আমি মিড ডে মিলের ক্যাশ বুক কীভাবে সারতে হয় সেই ভিডিও আপনাদের সামনে তুলে ধরেছিলাম। আজ মধ্যাহ্নকালীন ভোজন প্রকল্পের rice register মেনটেন করবেন কিভাবে সেই ভিডিও আপনাদের সামনে নিয়ে এসেছি। দেখুন, প্রথমেই ব্লক বা পৌরসভার নাম থাকবে, আপনারা আপনাদের ব্লক বা পৌরসভার নাম লিখে দেবেন। আমি আমারটা লিখে দিয়েছি, বিদ্যালয়ের নামটাও আমরা লিখে দিয়েছি এবং মাস এবং বছর আমরা মার্চ এবং দু হাজার চব্বিশ, যেহেতু এখন নতুন হেড টিচার অনেকেই নিয়োগপত্র পেয়েছেন বা অনেকে নতুন দায়িত্ব গ্রহণ করেছেন, তাদের জন্য আশা করছি ভিডিওটি কাজে লাগবে। দেখুন, মার্চ দু হাজার চব্বিশ আমি একদম এই এই মাস থেকেই শুরু করেছি। উক্ত মাসে কতদিন খাওয়ানো হয়েছে এটা সবার শেষে আমরা লিখব। যদিন রান্না হবে তদিন আমরা আমরা সেটা এখানে বসিয়ে দেব। গ্রাম বা ওয়ার্ডের নাম, আমার গ্রামের নাম ঠিবা, আমি ঠিবা লিখেছি। রান্নার সহিত যুক্ত গোষ্ঠীর নাম, এখানে আপনার কোন গোষ্ঠী ওই মাসে রান্না করছে সেই নামটি আপনারা লিখে দেবেন। এবং বিদ্যালয়ে মোট ছাত্রছাত্রীর সংখ্যা, আমার ক্ষেত্রে বাহাত্তর, আপনাদের যা যা সেটা আপনারা লিখে দেবেন। দেখুন, প্রথমেই যে ঘরটি আছে সেটা হলো তারিখ, অর্থাৎ কোন কোন দিনে বা কোন কোন তারিখে আপনার মিড ডে মিল রান্না হচ্ছে সেই তারিখটা আপনারা পরপর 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 দিয়ে দেবো বা দিয়ে দেবেন।
কত চাল হাতে আছে, এটা হচ্ছে আপনার প্রারম্ভিক স্থিতি বা ওপেনিং ব্যালেন্স। এটা আমরা কেজিতে যেহেতু ব্র্যাকেটে দেওয়া আছে তাই কেজি আর লেখার উল্লেখ নেই। এখানে আমরা দুই ভাগে ভাগ করেছি এই প্রারম্ভিক স্থিতিটাকে। একটা হচ্ছে বালবাটিকা অর্থাৎ প্রি প্রাইমারি বা শিশু শ্রেণী, আর একটা ওয়ান টু ফোর বা ওয়ান টু ফাইভ। দেখুন আমার কাছে ওপেনিং ব্যালেন্স তিন দশমিক পাঁচ তিন অর্থাৎ তিন দশমিক পাঁচ তিন কেজি আমার কাছে বালবাটিকার ওপেনিং ব্যালেন্স ছিল এবং one to four opening balance ছিল দুই দশমিক চার চার কেজি। তাই আমি টোটাল এটা লিখে দিয়েছি পাঁচ দশমিক নয় সাত কেজি আমার ওপেনিং ব্যালেন্স। এবার ব্লক থেকে যে চালের পরিমাণ অ্যালটমেন্ট হয়েছে এই মাসে অর্থাৎ মার্চ মাসের জন্য, যেটা ডিও নম্বর ও তারিখ আপনারা পেয়ে যাবেন আপনাদের সার্কেল গ্রুপ থেকে। দেখুন এই মাসে আমাদের বালবাটিকাতে পঁচিশ দশমিক চার দুই কেজি আমরা আমরা রিসিভ করেছি এবং ওয়ান টু ফোরের জন্য এক কুইন্টাল পনেরো দশমিক তিন পাঁচ কেজি আমরা রিসিভ করেছি। এবার এই দুটোকে আমরা যোগ করলে টোটাল আমাদের এই মাসে চাল পাওয়া গেছে one four zero point seven seven K G, এটা Balvatika plus one to four. এবার এখানে ডিও নম্বর ও তারিখটা আমরা উল্লেখ করে দিয়েছি যে কোন মেমো নাম্বারের এগেনস্টে আমরা এই চালটা রিসিভ করেছি। দেখুন মেমো নাম্বার লিখে দিয়েছি আমি, যে আমার ব্লক থেকে যে মেমো নাম্বারটা পেয়েছি সেটা আমরা লিখে দিয়েছি। এবার এই দুটোকে যোগ করলে আমাদের মোট চালের পরিমাণটা আমরা এবারে পেয়ে যাব। দেখুন বালবাটিকা এবং ওয়ান টু ফোর বা ওয়ান টু ফাইভের যা আপনাদের ক্ষেত্রে হবে সেটা আমরা আপনারা যোগ করে এখানে লিখে দেবেন। আমার ক্ষেত্রে টোটাল ওপেনিং ব্যালেন্স এবং এই মাসের চাল নিয়ে দাঁড়িয়েছে একশো ছেচল্লিশ দশমিক সাত চার কেজি আমার কাছে টোটাল এই মাসের চাল এটা। এবার আমি রান্না করার দিকে চলে যাব। অদ্য কত চাল রান্না করা হয়েছে, অর্থাৎ আমার ক্ষেত্রে যতজন স্টুডেন্ট এসেছে এখানে একশো গ্রাম করে পার হেড অ্যালটমেন্ট থাকে, তাই আমি ছয় দশমিক এক কেজি করে লিখেছি। কোনো কোনো দিন ছয় কেজি, কোনো কোনো দিন ছয় দশমিক বা আরও কম, আপনাদের ক্ষেত্রে যেটা যা হবে সেটা আপনারা লিখবেন। এবং এই যে আমার কাছে টোটাল একশো ছেচল্লিশ দশমিক সাত চার ছিল, এইখান থেকে আমি ছয় দশমিক এক কেজি বাদ দিয়েছি, দিয়ে আমার হচ্ছে এক দশমিক অবশিষ্ট কত চাল রইল সমাপন স্থিতি কেজি, এইটা আমার একশো চল্লিশ দশমিক ছয় চার কেজিতে আমার ব্যালেন্সটা ওই দিনের ক্ষেত্রে অর্থাৎ প্রথম দিনের ক্ষেত্রে দাঁড়িয়েছে। অদ্য বিদ্যালয়ে মোট ছাত্রছাত্রীর উপস্থিতির সংখ্যা একষট্টি, অদ্য কতজন ছাত্রছাত্রী মিড ডে মিলের খেয়েছে তার সংখ্যা এখানে আমি লিখেছি একষট্টি। এইভাবে মোট চালের পরিমাণ অর্থাৎ আমার ক্ষেত্রে এক দশমিক এক চার ছয় দশমিক সাত চার কেজি থেকে প্রতিদিনের যে রান্না হওয়া চালের পরিমাণ সেটা আমরা বাদ দিতে থাকব এবং বাদ দিতে দিতে একদম নিচের দিকে নেমে চলে আসব এবং আপনাদের চালের পরিমাণও কমতে কমতে থাকবে। এরপরে শেষ যে রান্না হওয়ার দিন, সেই শেষ রান্না হওয়ার দিনে আপনাদের যে অবশিষ্ট চাল থেকে থাকবে সেইটাই আপনার সমাপন স্থিতি বা ক্লোজিং ব্যালেন্স দাঁড়াবে সেই মাসের জন্য। এবং সেই সমাপন স্থিতি বা ক্লোজিং ব্যালেন্সটা যেমন এই মাস, এইটা মার্চ মাস, অর্থাৎ পরে এপ্রিল মাসের আপনার আবার ওপেনিং ব্যালেন্স হয়ে যাবে। এইভাবে আপনারা চালের রেজিস্টার মেনটেন করুন এবং পরিদর্শনের স্বাক্ষর অবশ্যই যদি কোনো পরিদর্শক বা এসআই অফ স্কুল আপনার স্কুলে ভিজিট করতে অথবা যদি mid day meal department block থেকে আসে, সেক্ষেত্রে আপনারা আপনাদের এই রেজিস্টারগুলোতে সই করিয়ে নেবেন এবং সেই মাসের শেষের দিকে প্রধান শিক্ষক বা ভারপ্রাপ্ত শিক্ষক শিক্ষিকা মহাশয় মহাশয়া সই করে সিল দিয়ে রাখবেন। এইভাবে আপনারা প্রতি মাসের চালের রেজিস্টার মেনটেন করুন এবং আপনাদের স্কুলকে আরও সর্বাঙ্গীন সুন্দর করে তুলুন। যাই হোক, ভিডিওটা আজকে এই পর্যন্ত। যদি কারো বিশেষ কিছু জানার থাকে কমেন্ট বক্সে জানাবেন, আমিও যথাযথ উত্তর দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ, সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন।